আজকে আমি শুধু আপনাদের কাছে একটা গল্প বলবো, আর আপনারা এই গল্প দিয়ে কি বুঝতে পারবেন, বুঝতে পারেন, আপনারা নিজেরাই বলবেন। একদিন এক বাদশার দরবারে এক মেয়ে গেছে। মেয়ে যায় বলতাছে, "হে বাদশা, এই লোকটি আমার সাথে জোরপূর্বক আমার সাথে ব্যভিচার করছে।" বাদশাকে বলতাছে। পরে বাদশা বিচার করা লাগবো, বাদশা তো সবার বাদশা, তিনি তো বিচার করে, তারা তো বিচার করা লাগবো, যাই হোক, মিথ্যা হোক আর সত্যি হোক, বিচার তো করতে হবে। পরে বাদশা বিচার করছে, বলছে, "এই লোক, তুমি ওই মেয়েটিকে 10,000 টাকা দিয়ে দাও।" পরে 10,000 টাকা দিয়া দিছে, অন্য কথা কোনো ভাবে নাই। 10,000 টাকা দিয়ে দেওয়ার পরে, পরে মেয়েটি চলে যাইতেছে, চলে গেছে অনেক রাস্তা, অর্ধেক রাস্তা চলে গেছে। পরে আবার ওই লোকটাকে বলছে, "যাও, ওই টাকাটি তুমি আবার ফিরিয়ে নিয়ে আসো, জোর করে ফিরিয়ে নিয়ে আসো", ওই লোকটাকে বলছে। পরে ওই লোকটা আবার গেছে টাকাগুলা ফিরিয়ে নিয়ে আসার জন্য। পরে অনেক জোরাজুরি করছে, কিন্তু লোকটা টাকাগুলা ফিরিয়ে নিয়ে আসতে পারে নাই। পরে আবার আসছে রাজার কাছে, পরে আবার ওই মেয়েও আসছে। রাজাকে বলতাছে, "হে রাজা, ওই লোকটি কেমন দেখেন, কতটুকু দুষ্ট, কতটুকু শয়তান, কতটুকু খারাপ। উনি আমার কাছ থেকে টাকাগুলা ফিরিয়ে ছিনিয়ে নিতে চাইছিল।" পরে রাজা তাকে প্রশ্ন করলো, "আচ্ছা, তোমার কাছ থেকে সে টাকাগুলো নিতে পারছে?" বলছে, "না।" বলছে, "তোমার কাছ থেকে যেমন টাকাগুলো নিতে পারে নাই, তাহলে সে যে তোমার সাথে জোরপূর্বক ব্যভিচার করছে, ওইটা কেমনে করছে?" পরে রাজা ওই মেয়ে যে মিথ্যা কথা বলছে, পরে রাজার কাছে ধরা পড়ে গেছে, না, এটা আমি এমনি মিথ্যা কথা বলছি। আর আমরাও যে এমন একটা কিছু হয় যে আমরা একটা ভুল হয়ে যাই, এই ভুলটা আমাদের কারণেই হয়। আমাদের ছোট ছোট, আচ্ছা, ওইটা বাদ, আমি কিছু বলবো না। আমি এই গল্পর মাধ্যমে কিছু আপনাদেরকে উদাহরণ দিয়ে বুঝাবো না। আপনারা কি বুঝতে পারছেন? আমি আগে বইলা দিছিলাম যে আমি শুধু গল্পটা বলবো, কে কি বুঝতে পারছেন এই গল্পটাতে, প্লিজ অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবেন। আমি দেখতে চাই কার মতামত কি এই গল্পর মাধ্যমে। আসলেই কি আমি আপনাদেরকে গল্প বইলা বুঝাইতে পারি, আমি কি ভালো করে বলতে পারি, আমি এটা বুঝতে পারবো। আর এই গল্পের মাধ্যমে আপনাকে কি বুঝলেন, আমি কি বুঝাইতে পারছি, একটু কমেন্টে জানিয়ে যাবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, অবশ্যই আমার ইউটিউবে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি আমার পেজে দেখেন, পেজটা ফলো দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।